যাদের কথা বলছেন, যারা খেলা মেলায় মেতে উঠেছে, হাজার হাজার টাকা খরচা করে মাইক ডেকোরেটার্স করে এলাকার মানুষকে আজ কিছু কম বেশি এক মাস ধরে তাদের ওই এলাকার পার্শ্ববর্তী এলাকার মানুষ তারা খুব সমস্যার মধ্যে পড়ে। ওই মেলায় ওই খেলায় আমরা জানি প্রচুর টাকা ইনকাম হয়, সেই ইনকাম যদি বন্ধ হয়ে যায় ওই সমস্ত নেতাদের আর গাড়ির চাকা। মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, আমাদের এলাকার অনেক ছাত্রছাত্রীরা তারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। আমরা তাদের দিকে খেয়াল রেখে কোনো রকম কোনো সাউন্ডের ব্যবস্থা করা হয়নি। অনেক আগে থেকেই খেলাটা ঘোষণা ছিল। আমরা মাধ্যমিক পরীক্ষার দিকে খেয়াল রেখে কোনো যেন পরীক্ষার্থীর পড়াশুনোয় যেন কোনো সমস্যা না হয় সেদিকে খেয়াল রেখে কোনো রকম ভেবে কোনো সাউন্ড বক্স বা মাইক ব্যবহার করা হচ্ছে না এখানে।
আপনারা বলছেন পরীক্ষা আজ হচ্ছে বলে মাইকের কোনো ব্যবস্থা নেই, কিন্তু দেখছি যে ভাঙড় বিধানসভাতেই সাতসর গ্রাম বলে এক একটা মেলা হচ্ছে, এক মাস ধরে মেলা হবে এমনটা জানা গিয়েছে। তা মাধ্যমিক পরীক্ষার মধ্যে সেখানে জুয়ার আসর চলছে এবং সেখানে গান বাজনা চলছে একটা ধুমধাম করে। এখানে কোনো একটা বক্স লাগালে কি ক্ষতি হতো?
হয় না, ওদের সঙ্গে আমাদের কালচারটা অনেকটা আলাদা। আমরা আমাদের দলের বিধায়ক Naushad Siddiqui মহাশয়, তিনি সদা সর্বদাই একটা সুস্থ সমাজ গড়ার লক্ষ্যে, যে সমাজে শান্তিপূর্ণভাবে এলাকার মানুষ বসবাস করতে পারবে, জাতি ধর্ম নির্বিশেষে সকলেই সকলের কাজ করবে, সেখানে কোনো ব্যক্তির কোনো সমস্যা হবে তেমনটাই আমাদের উদ্দেশ্য নয়। যাদের কথা বলছেন, যারা খেলা মেলায় মেতে উঠেছে, হাজার হাজার টাকা খরচা করে মাইক ডেকোরেটার্স করে এলাকার মানুষকে আজ কিছু কম বেশি এক মাস ধরে তাদের ওই এলাকার পার্শ্ববর্তী এলাকার মানুষ তারা খুব সমস্যার মধ্যে পড়ে। ওই মেলায় ওই খেলায় আমরা জানি প্রচুর টাকা ইনকাম হয়, সেই ইনকাম যদি বন্ধ হয়ে যায় ওই সমস্ত নেতাদের আর গাড়ির চাকা ঘুরবে না। তাই তারা মাধ্যমিক পরীক্ষাটা তাদের কাছে বড় নয়, তাদের কাছে মেলাটাই বড়। মেলা হলেই তাদের পকেটে টাকা ঢুকবে এবং ওদের যে সমস্ত কর্মীরা আসে তারা আনন্দই মেতে উঠবে, বিভিন্ন রকম নোংরামুতে জড়াবে। আমাদের সঙ্গে এখানেই ওদের মতের পার্থক্য। আমরা কোনো রকম কোনো মেলায় বা কোনো রকম মানুষকে নোংরার পথে ঠেলে দেবো না। খেলা একটা ভালো, স্বাস্থ্যের দিক থেকে ভালো। আমরা তাই খেয়াল রেখে এখানে ছোট্ট একটা খেলার আয়োজন করা হয়েছে। এলাকার মানুষ আসবে, তারা এসে তাদের আনন্দ উপভোগ করবে এবং এলাকার আমাদের যারা খেলোয়াড় আছেন, ছোট ছোট আমাদের খেলোয়াড়রা, তারাও আসবেন, তারা এসে এখানে তাদের খেলা দেখাবে। তাই আমরা সেই জন্য খেলা দিচ্ছি। কিন্তু ওদের মতন অত আমাদের টাকা নেই যে বাইরে থেকে বড় বড় গেস্ট, ভিআইপি গেস্ট, নায়ক নায়িকা এনে এলাকার মানুষদেরকে দেখানো বা ব্যাপক লাইটিং, ব্যাপক কিছু উপহার, ব্যাপক কিছু, তেমন কিছু আমাদের সমর্থন নেই, তেমন কিছু আমাদের অর্থ নেই। আমাদের ছোট এলাকার সকলের সহযোগিতায় অল্প অল্প টাকা দিয়ে তাদের সহযোগিতায় ছোট্ট করে একটা খেলা আজকের এই গানিরাইট নিমকুড়িয়া মোড়ে অনুষ্ঠিত।